আল্লাহ ও রাসূলের মেরাজ তত্ত্ব পর্ব ২৩। যেহেতু কোরআনে বলা হয়েছে সূরা নজমের ৮ এবং ৯ আয়াতে যে ফাকানা কাবাকাউ সাইনি আও আদনা, তাহলে তাদের দুই ধনুকের ব্যবধানে বা তার চেয়েও আরো কম দূরত্বে তাদের কি হয়েছিল? মিলন হয়েছিল। তাহলে সেই মেরাজ তত্ত্ব আমাদেরকে ভাবিয়ে তোলে কোরআনের আয়াত। তো যাই হোক, এই যে সূরা নজমের ৮ নম্বরে বলা হয়েছে সুম্মা দানা ফাতাদাল্লাহ, আর ৯ বলা হয়েছে আপনার ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা। এই আয়াত দুটির জাহেরি এবং বাতিনি দুইভাবেই ব্যাখ্যা করা যায়। তো আমি এমন কোনো তাফসির কারক বা কোরআনের কোনো আলেমও নই যে আমি যে ব্যাখ্যা বা তাফসির দিয়ে যেটা বুঝাবো সেটি যে আপনার কাছে সঠিক বলে মনে হবে সেটি নাও হতে পারে। তবে আমি যে কথাটি বলবো সেটা আপনার লজিক দিয়ে বিবেচনা করবেন যে আমি কি কোথাও ভুল বলেছি কিনা। তে সূরা নজমের ৮ ও ৯ নম্বর আয়াতের অর্থ আমি অধম যেটুকু বুঝি তার আলোকে সামান্য কিছু আলোচনা আপনাদের সামনে রাখতে চাই। দেখুন, যেহেতু ধনুকের বিষয় উক্ত আয়াতের তাফসিরে এসেছে, তাহলে ধনুক কি এবং ধনুক দেখতে কেমন? আপনারা অবশ্যই ধনুক দেখেছেন, তীর ধনুক, তীরের যে ধনুক, যেটা ধনুক, ধনুক মানে এই যে এই ধরেন এরকম অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্ত এটা কি?
ধনুক দেখতে আধা বৃত্তের মতো তথা আধা গোলকের মতো বা আধা গোল বস্তু। এরকম দুই ধনুক মুখোমুখি অর্থাৎ সামনাসামনি এভাবে এভাবে ধরেন এটা দুই ধনুক আর কি, হ্যাঁ, এই সামনাসামনি বসালে একটি পূর্ণ গোলাকার বা গোলক বৃত্ত ধারণ করে। কথাটি বুঝেন? অর্ধবৃত্তকে যখনই সামনাসামনি একে অপরের মুখ লাগায় দিবেন তখন সেটি আর অর্ধবৃত্ত থাকে না, সেটি হয়ে যায় পূর্ণ বৃত্ত বা পূর্ণ গোলাকার। তে এখন এই যে দুই ধনুক, অর্ধবৃত্ত দুই ধনুক যখন তারা মিলিত হলো, এই মিলিত হওয়ার মধ্যে অনেক রহস্য আছে, অনেক গোপন ভেদ আছে, যা ওপেন প্ল্যাটফর্মে আলোচনা করা কখনোই ঠিক হবে না। তাই আমি বিদায় নিচ্ছি এ পর্ব থেকে, পরের পর্বে আবার ফিরব। ধন্যবাদ।